এটা একটা লটারির দোকান। সো সবাই খুব এক্সাইটেড লটারি কেনার জন্য। দেখা যাচ্ছে যে বাচ্চারা, বুড়ারা সবাই একসাথে তারা লটারি কিনছে এবং তারা ইউজ করবে আর কি। সো কার কীভাবে কি ওঠে সেটা তারা দেখছে আর কি। সবাই, এভরিওয়ান, প্রত্যেকটা মানুষ লটারি কিনছে। তারা লটারি কিনছে, তারা স্ক্র্যাচ করছে এবং সেটা তারা যা পাচ্ছে সেটাই। তারা খুবই আনন্দিত এই কাজটা করে। আমি জানি না তারা কেন টাকা দিয়ে এটা কিনে দেন আবার তারা এই কাজটা করে, I don't know, but দেখে খুব ভালো লাগছে যে তারা এই কাজটা করছে। সো খুব ইন্টারেস্টিং একটা প্লেস যেখানে কিনা লটারি পাওয়া যায়। সো সবাই লটারি টাকা দিয়ে কিনে, তারা সেটা স্ক্র্যাচ করে, তারপর যেটা ওঠে তারা সেটাই তারা পায় আর কি। সো এই হলো অবস্থা। আমি জানি না তারা কী করছে, তারা ভাষা বুঝতে পারিনি। সো I hope কয় টাকা পায় বা কীভাবে পায়, কী পায় সেটা আমি জানি না। এই তো, thank you.